ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের জেলা কমিটি এবং কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং সদস্য ভাইয়েরা এবং আমাদের বাংলাদেশের আনাচে কানাচে বিশ্বে যারা অবস্থান করেছে বাঙালি bangladeshi, তাদেরকে বিজয় দিবসের সালাম শুভেচ্ছা জানাচ্ছি। মহান বিজয় দিবস প্রতি বছর একবার আসে। বিজয় অর্জন করার পর আমরা বিজয় জাতি হিসাবে পৃথিবীবাসীর কাছে আমরা অনেক মর্যাদা লাভ করেছি, কারণ এতগুলি রক্তের বিনিময় পৃথিবীবাসী কোনো দেশ স্বাধীন করে নাই। তার মধ্যে বাংলাদেশ হলো সেই দেশ যেই দেশের মা বোনের ইজ্জত, লক্ষ লক্ষ মানুষের প্রাণ দিয়ে এই বিজয় অর্জন করা হয়েছে। বিজয় দিবস আসলে মনে হয় একজনের ডাক আমরা সাড়া দিয়েছি, সেই ডাকটার নাম হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি ডাক দিয়েছেন, তিনি দেশের বাঙালি, বাংলাদেশের যেহেতু বাঙালি অনেক ভারতেও আছে, তাই আমি বেশিরভাগ বলি থাকি bangladeshi হলো আসল বাঙালি, কারণ আমার দেশের ভাষাগত কোনো রকমের পার্থক্য নাই। বিভিন্ন দেশে বিভিন্ন ভাষা আছে, কিন্তু বাংলাদেশে শুধুমাত্র একটি ভাষা, তার নাম বাংলা ভাষা। তাই আমরা আমাদের 49 বছর পার করার পরও আমরা আইনকে পরিবর্তন করতে পারি নাই। আমাদের দেশ অনেক উন্নয়নের সাধন করেছে। আমাদের দেশের মানুষগুলি পৃথিবীর বিভিন্ন দেশে নিজের কর্ম দিয়ে শক্তিশালী করেছে। সৌদি আরবকে শক্তিশালী করেছে, দুবাইকে শক্তিশালী করেছে, সিঙ্গাপুরকে শক্তিশালী করেছে, মালয়েশিয়াকে শক্তিশালী করেছে, লন্ডনকে শক্তিশালী করেছে, কানাডাকে শক্তিশালী করেছে, আমেরিকাকেও শক্তিশালী করেছে। বাঙালির মেধা দিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় উন্নত দেশে পরিণত করেছে। আমরা সেই জাতি, আমরা রক্ত দিয়েছি, রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতার মধ্যে শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, পাকিস্তান হানাদারেরা আমাদের থেকে আমাদের অংশ কেড়ে নিচ্ছে বিধায় আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে জনগণ। আমাদের অন্ন বস্ত্র কাড়ে নিচ্ছে বিধায় আমাদের জনগণ স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে। আমরা এই যে শোষণ, দুর্নীতি, চাঁদাবাজ, তারপরে আমাদেরকে অবহেলা করার কারণেই আমরা আমাদের জনগণ যুদ্ধ করেছে বঙ্গবন্ধুর ডাকে। এখন আজকে 49 বছর পার হতে যাচ্ছে। 50 বছর আমরা উদযাপন করব। আমরা ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে সরকারের কাছে 5টি দাবি জানাবো। একটি দাবি হলো আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারি নাই, আমাদের ভাইয়েরা এখান থেকে উত্থাপন করেছে। কেন? আমাদের দেশের আইনের শাসন হলো ব্রিটিশের আইন এবং পাকিস্তানের আইন দিয়ে আমাদের দেশটা এখনো পরিচালিত হয়। কারণ একটা অসহায় গরিবদের কথা আমরা যেহেতু বলি ন্যাশনাল এমপ্লয়মেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে, তাহলে সুশাসন প্রতিষ্ঠা করতে পারলাম না কেন? কারণ আমাদের দেশের বিচারকরা, আমাদের দেশের উকিলেরা দিনের পর দিন, মাসের পর মাস একটা অসহায় গরিব বিচারে প্রার্থনা করলো, তার সময় জ্ঞাপন করে তার সেই সুশাসন পাওয়ার কোনো রকমের আর কি রাখে না। তাদের এই যে আশাটা, তারা আশা দুরাশা হয়ে যায় এবং তারা আর সুবিচার পায় না সময়ের পর সময় দেওয়ার কারণে। তাহলে এর থেকে হতভাগ্য জাতি আর কি হইতে পারে? দ্বিতীয় নম্বর কথা হলো, দেশে উন্নয়ন সাধন করেছে একের পর এক রাষ্ট্রপ্রধানেরা। কেউ না কেউ দেশের যারা রাষ্ট্রপ্রধান তারা কিছু না কিছু তো উন্নত করেছেই। কালভার্ট পেয়েছি, রাস্তা পেয়েছি, এই নদীর উপর ব্রিজ পেয়েছি, ফ্লাইওভার পেয়েছি, এগুলি তো আমরা পেয়েছি। কিন্তু আমরা এই যে কোটি কোটি মিলিয়ন ডলার bangladeshi টাকা বিদেশে প্রচার করিয়ে দিচ্ছি, এটা কোন দেশের বিজয় দেশ, বিজয় নাগরিকেরা কিভাবে প্রচার করে? আমার দেশকে পুঙ্গ করে বিদেশে কেমন করে প্রচার করে? এটা আমরা এখান থেকে সরকারকে বলবো, যারা এই বাইরে প্রচার করতেছে এই টাকাগুলি, সেই ব্যাপারে আরও আইনের ভূমিকা রাখার জন্য। 3 নম্বর কথা, দেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে বঙ্গবন্ধু বলেছিলেন যে আমার দেশে দুর্নীতি চলবে না, মাদক চলবে না। সে দুর্নীতিটা এখনো পর্যন্ত 50 বছর পার করতে যাচ্ছি, এখনো দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারলাম না। তাহলে রাষ্ট্র যারা পরিচালনা করে তারাই দুর্নীতি করে।
যারা রাষ্ট্র পরিচালক, এমপি এবং দলীয় আশ্রয় প্রশ্রয়ী, তারা কি করতেছে? দুর্নীতি করতেছে। দুর্নীতি থেকেও আমরা কি করতে পারলাম না, মুক্ত করতে পারলাম না। আজকে যদি 49 বছর লাগে দুর্নীতি মুক্ত করার জন্য, তাহলে এর থেকে হতভাগ্য জাতি আর কিছু থাকতে পারে না। 4 নম্বর হলো আমাদের মাদক, ইউবা ট্যাবলেট নামক এই ট্যাবলেট দিয়ে কোটি কোটি মিলিয়ন ডলার আমাদের কষ্টের ফসল, বিদেশে যারা অবস্থান করে তাদের ফসলগুলি আমরা এখানে আনতেছি, কষ্টের বিনিময়ে যে ডলারগুলি আসতেছে সেই ডলার আবার ইউবা ট্যাবলেট পিছনে চলে যাচ্ছে। আমরা সেই থেকে জাতিকে মুক্ত দিতে পারলাম না। তারপরেও দেখা যাচ্ছে পুলিশের লোকজন যখন পরীক্ষা নিরীক্ষা করা হলো মাদক আসক্ত অনেক অনেক অনেক। যদি পুলিশ কালকে বলে মাদক আসবে না দেশে, আমি বিশ্বাস করি একটা মাদকও ঢুকবে না। তাহলে মাদকের সাথে পুলিশ জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী জড়িত বিধায় আমরা মাদক থেকে মুক্ত করতে পারছি না দেশকে। পঞ্চম হলো আমরা এখনো পর্যন্ত ধর্ষণ, ইভটিজিং এগুলি থেকে আমরা মুক্ত করতে পারলাম না দেশকে। হানাদার বাহিনী যেভাবে ধর্ষণ করছে, তদরূপ স্কুল কলেজের পড়ুয়া ছাত্ররা এখন দেখতেছি মা বোনকে ধর্ষণ করতেছে, একা একা বাইর হওয়া যাচ্ছে না। এখান থেকেও আমরা জাতিকে মুক্ত করতে পারলাম না আজকে 49 বছর পরে। তাহলে আমরা জাতি হিসাবে উন্নতশীল দেশের মধ্যে আমরা একজন, কিন্তু আইনের শাসনের মধ্যে আমরা খুবই খুবই দুর্বল। এত বড় দুর্বল পৃথিবীর কোনো রাষ্ট্র আছে বলে আমি মনে করি না। কারণ আমরা আইনের শাসনের দিকে, দুর্নীতির দিকে এবং যে ইফটিজিনের দিকে, মাদকের দিকে আমার দেশকে আমরা দুর্বল করে দিচ্ছি। দায়ী কারা? আমাদের স্বাধীন দেশের এই জনগণরাই দায়ী, এবং যারা দেশ পরিচালনা করে, যে আইন শৃঙ্খলা বাহিনী, তারাই দায়ী। তাহলে আমরা সেইখান থেকেও মুক্ত করতে পারছি না। তাহলে আমাদের দরকার হবে এই জাতিকে উদ্ধার করার জন্য সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরাও যেহেতু জাতীয় পরিবেশ মানবাধিকার সংস্থাটা বাংলাদেশের, সারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, সরকারও যেমন নেতৃত্ব দিচ্ছে, আমরাও তা নেতৃত্ব, আমাদেরও দায়িত্ব আছে আমরা দেশকে সুন্দর করার জন্য পরিকল্পনা গ্রহণ করা। আমাদের মধ্যে যদি দুর্নীতি থাকে, আমাদের মধ্যে যদি স্বজনপ্রীতি থাকে, আমাদের মধ্যে যদি মাদক মুক্ত থাকে, মাদক সেবনকারী থাকে, তাহলে আমাদেরকে পরিহার করতে হবে। আমি আগে যদি ভালো না হয়, আমি জনগণকে ভালোর দিকে ডাকতে পারবো না। তাই আমি অনুরোধ করব আমার সংগঠনের লোকজনকে, যারা আজকের মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে যারা আমাদের সদস্যরা আছে, তারা যেন শুনে যে আমরা মাদক খাবো না, মাদক খাইতে দিব না, এই শপথ, ঘুষ খাবো না, ঘুষ খাইতে দিব না, আমাদের সেই শপথ গ্রহণ করতে হবে। তাহলে আমরা একজন এই যে দেশের মানবাধিকার সংগঠনের যে একটা সংগঠন আছে, তার একটা দায়িত্ব আমরা পালন করলাম। আসুন এবার সংগঠনের কথা বলি। সংগঠন এই যে লিফলেটের মাধ্যমে আমরা দেশে প্রচার প্রসারণা করার জন্য এই যে করোনা ভাইরাসকালে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়ার জন্য প্রতি সোমবার শুক্রবার আমরা আল্লাহর দরবারে যে আল্লাহ করোনা পাঠাইয়াছে সেই আল্লাহর কাছে আমরা প্রার্থনা করার জন্য প্রতি সোমবার এবং শুক্রবার চালু করেছি। কিন্তু আমাদের সদস্যদের এই যে আমরা কয়েকজন বসে যে দোয়া করব, তারা করোনার এমন ভয় তাদের উপর, কিন্তু এখানে ব্যবসা বাণিজ্য সব করছে, কিন্তু এখানে আসার সুযোগ হয় নাই। আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা হলো আমরা মাস্ক বিতরণ করছি, মাস্ক কিনে ফেলছি, অথচ মাস্ক বিতরণ করার জন্য আমাদের লোকগুলি আমরা কি পাচ্ছি না। তাহলে এর থেকে হতভাগ্য আর কি হতে পারে। তারপরে আসুন আমরা এই যে খাদ্যদ্রব্য বিতরণ করেছি, কিন্তু খাদ্যদ্রব্য বিতরণের সময়ও আমরা লোকজন পাচ্ছি না।
খাবার দাবার খাদ্য দিয়ে করেছে, মানুষ পাইনি।
তাহলে করোনা কি আমাদেরকে অন্য কাজ করতে দেয় নাই, নাকি সব বাধা সৃষ্টি করছে, সেটাও আপনাদের প্রশ্ন রাখতে চাই। চতুর্থ কথা হলো যে আমরা সাধারণ সভা, সাধারণ কেন্দ্রীয় কমিটি মিটিং দেখছি, মাত্র 5 জন, 4 জন, 5 জন, 6 জন উপস্থিত থাকে, বাকিরা আসে না। তো না আসলে কি জানবে? তারপরে ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমাদের বক্তব্য, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমরা আগামী বছর একটা নতুন কিছু উপহার দিতে চাই। সে উপহারটা হলো আমাদের চট্টগ্রামের জন্য একটা সেবা কেন্দ্র সার্বক্ষণিক চালু রাখা। সেই সেবা কেন্দ্র আমরা স্বল্প পুঁজি, যেমন একটা পরীক্ষা নিরীক্ষা হবে 5,000 টাকা, আমাদের এখানে এই যদি যে যে মেটেরিয়ালসগুলি লাগে সেটা শুধু সেই মূল্যটা নেবে, তারপরে আরগুলি নেবে না। সেইভাবে আমরা গরিব অসহায়কে সাহায্য সহযোগিতা করার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করেছি। আল্লাহ রব্বুল আলম যদি এটা করার সুযোগ করে দেয়। দ্বিতীয় নম্বর কথা হলো আমরা আগামী মাসের জানুয়ারির 5 তারিখে এই যে সেবা কেন্দ্র এখান থেকে আবার চালু করতে চাই।
সেটা এখান থেকে শুরু হবে এবং এখানে এর ভিতরে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি যে এই পরিকল্পনা অনুসারে আমরা কি করব, এই যে সেবা কেন্দ্র চালু করব। যদি করোনা ভাইরাস আরও দীর্ঘায়ু হয় তাহলে আমরা মাস্ক বিতরণের জন্য, সরকার জনগণকে সচেতন করার জন্য আমরা এক অপরজনে এখান থেকে লিফলেটগুলি বিতরণ করব। আমরা যেন প্রত্যেকটা যাওয়ার সময় কিছু কিছু লিফলেট নিয়ে যাই, এগুলির মাধ্যমে আমরা জনগণকে আহ্বান করব যে আমরা এখানে একটা কথা বলছি, দিন শুরু হোক দানে। আমি যদি কিছু দান করি, আমি যদি কিছু ইনকাম থেকে 5% দান করি, তাহলে একদিকে গরিব অসহায় সংগঠন লাভবান হবে, আর একদিকে গরিব অসহায় দিয়ে আমরা সাহায্য করতে পারবো। তাহলে দশের লাঠি একের বোঝা। তাহলে আমরা দেশের স্বাবলম্বী করার জন্য আমরা কাজ করব। পঞ্চম নম্বর পরিকল্পনা হলো প্রেস ক্লাবে আমরা একটা অনুষ্ঠান করতে, যদি জেলা কমিটি আয়োজন করে। যেহেতু জেলা কমিটির এখানে চট্টগ্রাম মহানগরীর দায়িত্ব, সে দায়িত্বের ঊর্ধ্বে উঠে আমরা কোনো কিছু করতে পারি না। তাহলে মেডিকেলে কিছু হুইল চেয়ার দেওয়া, যেখানে হুইল চেয়ারের অভাব, আর কিছু কম্বল বিতরণ, সেটা প্রেস ক্লাবে করতে চাই। যদি আপনারা আয়োজন করেন আমরা সহযোগিতা দিয়ে যাব, সহযোগিতা দিয়ে যাব। তাই আমি যেহেতু অনেক কথা হয়ে গেছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম যে যারা এই বিজয় দিবসে আত্মহুতি দিয়ে আমাকে বিজয় এনে দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে বঙ্গবন্ধুর পরিবার, যেহেতু বঙ্গবন্ধুর ডাকে আমরা আমাদের বাঙালিরা সাড়া দিয়েছে, তাহারও আত্মার মাগফিরাত কামনা করছি। আর করোনাকালে যে আমাদের পুলিশ ভাইয়েরা মারা গিয়েছে দায়িত্ব পালন করতে, ডাক্তারেরা মারা গিয়েছে, বিডিআর মারা গিয়েছে, সেনাবাহিনীর লোকজন মারা গিয়েছে, মন্ত্রী মারা গিয়েছে এবং ধর্মমন্ত্রীও মারা গেছে, তাহলে তাদের আত্মারও মাগফিরাত কামনা করব। আর সাথে সাথে আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এই যে বিজয় দিবসে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দোয়ার মাধ্যমে করোনা ভাইরাস থেকে রক্ষা করে এবং প্লাস আমাদের এই যে যারা শহীদ হয়েছে তাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।